আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Authentic Desire. শুরুতেই আমার চ্যানেলটাকে সবাই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে যাবা, কমেন্ট করতে ভুলবা না। আমি এই প্রথম কোনো ভিডিওতে ভয়েস দিচ্ছি, সো ভুল ত্রুটি তো হবে, এটা আমি জানি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। ছোটো থেকে শুনে আসছি একটা কথা, মানুষ মরণশীল। এই কথাটা আসলেই চিরন্তন সত্য কথা। আসলে পৃথিবীতে চিরকাল কেউ বেঁচে থাকতে আসে না, কিন্তু মানুষ তার কর্মের মাধ্যমে চিরকাল বেঁচে থাকতে পারে। সেটা হোক না সুকর্ম বা কুকর্ম, সে মারা যাওয়ার পরও মানুষ তাকে মনে রাখে। আর এটাই তো মানুষের সার্থকতা, সে মারা যাওয়ার পরেও তাকে সবাই মনে রাখে। একটা কথা আমি মনে প্রাণে এটাও বিশ্বাস করি যে মানুষ পরিবর্তনশীল, মানুষ আসলেই পরিবর্তনশীল। শুরুতে মানুষ যেমন থাকে সর্বশেষে তেমন থাকে না, পরিস্থিতির শিকার হয়। আসলে বিষয়গুলো কেমন জানি অদ্ভুত। যাই হোক, আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে বলে যাও কেমন হয়েছে আমার ভিডিওটা। বাই বাই, আল্লাহ হাফেজ।